সাইজ সেটিং, কালার ভাঙা, স্টকে অনেক মাল জমা থাকে, এগুলো আমরা লটে কালেকশন করি, এর জন্য মার্কেট প্রাইস থেকে দামে কম দিতে পারি। এটা কিন্তু খুচরা বিক্রি হয় দেড়শো টাকা, সবাই জানেন। অ্যারাবিয়ান নেকআপ এলাস্টিক দেওয়া আছে আপনার, আলহামদুলিল্লাহ কুইন বিসমিল এগুলো আছে, এগুলো আছে মাত্র চল্লিশ টাকায়। এটা হচ্ছে চেরি কাপড়ের নেকআপ পাবেন মাত্র চল্লিশ টাকায়। এরকম করে আপনার বান্ডিল করা থাকবে দশ পিসের। হ্যাঁ, আর তিনশো পঞ্চাশ টাকায় বোরখাগুলো পাবেন। এটা শোরুম কোয়ালিটির বোরখা পাবেন, এই দেখেন শোরুম কোয়ালিটি বোরখা, এটা কিন্তু ইনটেক, সুপার ইনটেক নিউ।
শোরুম কোয়ালিটির বোরকা।
এগুলো যদি ইনটেক না হয় তো একই ডিজাইনের এতগুলো কিন্তু মাল থাকতো না। এই দেখেন সেটিং এ সেটিং এ কালারে কালারে পেয়ে যাবেন বোরখা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখছেন ঘের দেখেন, আর প্লেন বোরখা, এটা এটাকে বলি আমরা প্লেন বোরখা। আর এই চারশো টাকা ডিজিটাল প্রিন্টের মাইক্রো স্টিচ বোরখা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। স্টক কিন্তু সীমিত, যারা অর্ডার করবেন দেখার সাথে সাথে স্ক্রিনশটও দিতে পারেন, ভিডিও কলে দেখার মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরা যারা যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যারা আসতে চাচ্ছে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, নৌকা পার হলেই আমাদের লোকেশন হচ্ছে সাতপাখি দুই নাম্বার গলি, সাতপাখি দুই নাম্বার গলির অপোজিটে নসিমন মার্কেটের দুই নাম্বার শোরুমটাই আখি ফ্যাশন হাউস।